Hello বন্ধুরা, আমি মনীষা। আমার নতুন YouTube channel Monisha funny blog. তোমরা আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট। আমি গ্রামে থাকি, আমার একটা ছোট্ট সাইবার ক্যাফ আছে, আমি সেখানে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো।
কমাই ভিডিও করি।
কমেডি ভিডিও করি, আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমি তোমাদের ভালো লাগানোর মতন কিছু ভিডিও করছি যাতে তোমাদের ভালো লাগে। আর প্লিজ আমার পাশে থেকো।